হ্যালো বন্ধুরা, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে সোমবার 29শে এপ্রিল 2024। 2016-র SSC panel বাতিল মামলার আজকে শীর্ষ আদালতের শুনানি। মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চ, সেই বেঞ্চেই শুনানি হবে। প্রধান বিচারপতির সঙ্গে আরও তিনজন বিচারপতি থাকছেন, সবাই এই মামলাটা শুনবেন। যদিও এই মামলাটা সুপ্রিম কোর্টেই গিয়েছিল এর আগে, সুপ্রিম কোর্ট থেকে আবার ডিভিশন বেঞ্চে স্পেশাল বেঞ্চ তৈরি করে সেই মামলাটার শুনানি হয়েছিল এবং যেটা আমরা গত 7 দিন আগে যেটার ভার্ডিক্ট পেয়েছিলাম এবং পুরো প্যানেলটাকেই আবার রিপ্যানেল করার নির্দেশ এসেছিল based on the OMR evaluation, re-evaluation. তো সুপ্রিম কোর্টে আজকে শুনানি হবে। এরপর সুপ্রিম কোর্টের যে শুনানির পরিপ্রেক্ষিতে যেটা ভার্ডিক্ট আসবে সেই ভার্ডিক্ট অনুযায়ী কাজ চলবে, স্বাভাবিক। কিন্তু আমি যেটা দৃষ্টি আকর্ষণ করতে চাই সবারই, যে কেসটা, যে মামলাটা যে উঠছে, কার বেঞ্চে উঠছে সবাই জানেন তো, জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় সাহেব। আর জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় সাহেবকে কে না চেনে? ইলেকট্রাল বন্ড থেকে নিয়ে বিভিন্ন সময়ে যে তার বিভিন্ন স্টেটমেন্টস, জুডিশিয়াল সিস্টেমের ব্যাপারে, জুডিশিয়াল সিস্টেম যে টোটালি আলাদা, অ্যাডমিনিস্ট্রেশন, লেজিসলেটিভ, পার্লামেন্টারি যে টোটাল যে সিস্টেমটা, সেই সিস্টেমটা যে একটা আলাদা একটা সেকশন এবং জুডিশিয়ারি সিস্টেমটা যে আলাদা সেকশন, এই যে একটা পার্থক্য, সেই পার্থক্যটা ডিওয়াই চন্দ্রচূড় সাহেব তার স্টেটমেন্টের মাধ্যমে বারবার বলে এসেছেন। তো তারই বেঞ্চে যখন মামলাটা উঠছে তখন ধরে নেওয়া যায় যে মামলাটার শুনানি খুব সুন্দরভাবে হবে এবং আমরা খুব পজিটিভ, মানে আমরা বলতে এখানে আমরা নন ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটদের কথা বলছি, যারা নন ম্যানিপুলেটেড ক্যান্ডিডেট, যারা ভিকটিম হয়েছে, সেই ভিকটিমরা নিশ্চয়ই জাস্টিস পাবে এবং খুব দ্রুত, খুবই দ্রুত, হয় ইসপার না হয় উসপার। ঠিক আছে, আমি আর কিছু বলছি না, এটুকুই। এবং 4টে SLP যেটা দাখিল হয়েছিল, কেস নম্বর 35 থেকে না 36 থেকে, the State of West Bengal versus Baishakhi Bhattacharya. এবং যেটা আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাই এখানে, যেটা সবাই আমার এর আগের ভিডিওর পরিপ্রেক্ষিতে অনেকেই বিভিন্ন রকমভাবে কমেন্ট করছো বা কমেন্ট করেছে যে 1872-এর অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্ট 65B সার্টিফিকেটের আন্ডারে সেটা কতটা ভ্যালিড? সেটা পুরোপুরি ভ্যালিড, সেটা রিএস্টাবলিশ করেছে সিবিআই।
এবং অ্যাকনলেজমেন্ট নিয়েছে যাদের কাছ থেকে সেই OMR গুলো, স্ক্যান OMR গুলো উদ্ধার হয়েছে, SSC সেটা স্বীকার করেছে এবং ডিভিশন বেঞ্চ সেগুলো অবজারভেশন করে সেগুলো মান্যতা দিয়েছে। স্বাভাবিক ব্যাপার। দেখো সার্টিফিকেট, দেখো certificate US 65B of Indian Evidence Act 1872। It is certified that the information enclosed herewith in the form of data stored in 1 number 1 WDT TB external hard disk এত এত নাম্বার, 2 নম্বর 1 Seagate back up plus portable drive capacity 1 TB bearing serial number এত এত এত, তারপর 3 নম্বর 1 Seagate BUP slim RD SC SI disk device capacity 1 TB bearing serial number এত এত এত, containing relevant data of WBCSSC pertaining to first SST assistant teacher 2016 for class 9 10 11 12 Group C Group D is the original scanned images of OMRs and corresponding data regarding the same for the aforesaid examination. Establish হয়েছে ফ্যাক্টটা, এমনি এমনি না, সার্টিফিকেট তার প্রমাণ দিচ্ছে। It is certified that to the best of my knowledge, all data including the scanned images of OMRs for the aforesaid examinations were under my exclusive custody throughout and there has been no tampering or manipulation in any of them at any point of time. Said data is the same which was extracted during the scanning process of OMRs of respective examinations at the office of WBCSSC, Acharya Sadan, Salt Lake, Kolkata by MS Naisa Communications Private Limited. R K acknowledgement দিচ্ছে এটা? Authorized signatory S H Pankaj Bansal, data analyst MS ND Info Systems, Ghaziabad, 16/9/2022। তো এটাকে কি করে অমান্য করতে পারে? এগুলো তো এভিডেন্স, এভিডেন্সের উপর ফ্যাক্ট করে তো, এভিডেন্সের উপর বেস্ট করে তো রায়দান হয়। যাই হোক, এতটা ধৃষ্টতা বা এতটা ক্ষমতা আমাদের নেই যে জাজমেন্টের প্রি অর্ডার আমরা এখানে বলতে পারি, তবে কিছুটা স্পেকুলেট তো করতে পারি, ঠিক আছে, পরিস্থিতি অনুযায়ী।